কবিতার বাহারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটি নিবেদন নারীদের সুরক্ষা নিয়ে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই নিবেদন, এই কবিতাটি বা বার্তাটি তোমরা সকলেই শুনে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে এবং এই কবিতাটি বা বার্তাটি সকলের মধ্যে শেয়ার করে দিও। করছি আজকের কবিতা পাঠ, নারীদের সুরক্ষার বিচার চাই। আবারও বড় বড় করে খবরের কাগজে হেডলাইন শুনেছ তোমরা, দেখছো। এরকমই চারিদিকে কত ঘটেছে আর্তনাদ, বৃদ্ধা, যুবতী, নিষ্পাপ শিশু, অমানুষগুলোর হাত থেকে পায় না কেউ রক্ষা। যৌন লোভের মোহে তারা ছাড়ে না শিশু বৃদ্ধ মাকেও। ইজ্জত নিয়ে হায় প্রাণেই মারে তাকে। হায় গো নির্লজ্জিত সমাজ, এ কোন সমাজ? বিবেক তাদের নেই গো মোটেই, হয়েছে হিংস্র জানোয়ার। ধর্ষণের পর ধর্ষণ করছে যেন তাদের এটা অধিকার। ধর্ষকেরা ধর্ষণে মাতে, আর দর্শক হয়ে থাকি সব আমরা। চোখের সামনে অন্যায় দেখেও চুপ থাকবো কি আজও আমরা? ধর্ষণ করেও ধর্ষকেরা পায় না সাজা, ঘোরে বুক ফুলিয়ে তারা। টাকার জোরে পুলিশ প্রশাসন, নেতা মন্ত্রীও থাকে তাদের পাশে। হায় গো, এ কোন নির্লজ্জিত সমাজ! আজকের সমাজে, আজকের দিনে এই মেধাবী ডাক্তারের মৃত্যু আমাদের সমগ্র নারী জাতির জীবনে নতুন করে আবারও কড়া নাড়ল। এ মৃত্যু কি তার একার মৃত্যু? না, এ মৃত্যু তার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব ও তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদেরও ভরসার। এছাড়া সমগ্র নারী। মেয়েটা মানুষের সুরক্ষার জন্য চিকিৎসক হতে চেয়েছিল, সেই মেয়েটাকেই এক সুপরিচিত মেডিকেল কলেজে এভাবে মৃত্যু হতে হলো। তার সুরক্ষার এই অবস্থা? তাহলে তোমরাই বলো, স্কুল কলেজে যাওয়া মেয়েটির কতটা সুরক্ষার রাস্তায়? এরপর নতুন প্রজন্মের কি অবস্থা হবে? তাদের বাবা মা কি তাদের সুরক্ষার কথা ভেবে তাদের কোথাও নিশ্চিন্তে পাঠাতে পারবে?
এভাবেই কি এই পোড়া সমাজ থেকে ডাক্তার, নার্স, এমনকি মেধাবীদের সংখ্যা কমতে থাকবে? কি হবে এই সমাজের? কি হবে অসহায় মা বাবাদের? কি হবে এই মেধাবীদের? আমরা জানতে চাই, আমরা তা জানতে চাই, আমরা এর বিচার চাই।